পূর্বের যুগে তিনজন লোক একসাথে পথ চলছিল। হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হওয়ায় তারা কাছাকাছি একটি পাথরের গুহায় আশ্রয় নিল। তারা গুহার ভিতরে প্রবেশ করার কিছুক্ষণ পরই পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ সম্পূর্ণরূপে বন্ধ করে দিল। তারা গুহার ভিতরে আটকা পড়ল, আর তাদের পক্ষে সেই পাথর সরানো কোনোভাবেই সম্ভব ছিল না। তারা নিজেদের মধ্যে বলাবলি করল, আল্লাহর কাছে শুধুমাত্র সৎ আমলের মাধ্যমে দোয়া করা ছাড়া আমাদের বাঁচার আর কোনো উপায় নেই। তারা তখন আল্লাহর কাছে নিজেদের জীবনের সেরা তিনটি সৎ আমলের কথা তুলে ধরে দোয়া করতে শুরু করল। প্রথম ব্যক্তির দোয়া: হে আল্লাহ, আমার বয়স্ক পিতামাতা ছিলেন। আমি প্রতিদিন সন্ধ্যায় প্রথমে তাদের দুধ পান করাতাম, তারপর সন্তানদের পান করাতাম। একদিন দূরে থাকার কারণে আসতে দেরি হয় এবং যখন আমি তাদের কাছে আসি তখন দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের জাগানো বা বাচ্চাদের আগে দুধ দেওয়া কোনোটাই সঠিক মনে করিনি। তাই আমি দুধের পাত্র হাতে নিয়ে তাদের মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম যতক্ষণ না তারা ভোর হওয়ার পর জেগে উঠলেন এবং দুধ পান করলেন। হে আল্লাহ, যদি আমি শুধু তোমার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে এই পাথরের মুখ থেকে আমাদের জন্য কিছুটা পথ খুলে দাও। তখন পাথরটি সামান্য সরে গেল, কিন্তু তারা বের হতে পারল না। দ্বিতীয় ব্যক্তির দোয়া: হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি খুব ভালোবাসতাম। আমি তার সাথে খারাপ কাজ করতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হচ্ছিল না। একবার সে অভাবে পড়লে আমি তাকে 120 স্বর্ণমুদ্রা দেই, এই শর্তে যে সে আমাকে সুযোগ দেবে। যখন আমি তার সাথে খারাপ কাজ করার সুযোগ পেলাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো, অবৈধভাবে সতীত্ব নষ্ট করো না। সাথে সাথে আমি তাকে ত্যাগ করলাম, যদিও আমি তাকে প্রবলভাবে চেয়েছিলাম। আমি সেই স্বর্ণমুদ্রাগুলো তার কাছ থেকে ফিরিয়ে নেইনি। হে আল্লাহ, যদি আমি শুধু তোমার ভয়ে এই কাজটি করে থাকি, তবে এই পাথর থেকে আমাদের মুক্তির পথ আরও একটু প্রশস্ত করে দাও। তখন পাথরটি আরও কিছুটা সরে গেল, ফলে গুহার ভেতরে আকাশ দেখা গেল, কিন্তু তখনও তারা বের হতে পারল না। তৃতীয় ব্যক্তির দোয়া: হে আল্লাহ, আমি কয়েকজন শ্রমিককে কাজে নিযুক্ত করেছিলাম এবং মজুরি দিয়েছিলাম, কিন্তু তাদের একজন মজুরি না নিয়েই চলে গিয়েছিল। আমি তার মজুরির অর্থ দিয়ে ব্যবসা করি এবং তাতে প্রচুর লাভ হয়। কিছুদিন পর সেই শ্রমিক এসে বলল, হে আল্লাহর বান্দা, আমার মজুরি দাও। আমি তাকে বললাম, এই যে উট, গরু, ছাগল ও গোলাম, এগুলো সব তোমার মজুরির লাভ।
সে বলল, তুমি কি আমার সাথে মজা করছো? আমি বললাম, না, এগুলো সব তোমারই। সে সব নিয়ে চলে গেল। হে আল্লাহ, যদি আমি শুধু তোমার সন্তুষ্টির জন্য তার প্রাপ্য আমানত এভাবে সংরক্ষণ করে থাকি, তবে এই পাথরের মুখ সম্পূর্ণরূপে খুলে দাও। তখন পাথরটি সম্পূর্ণরূপে সরে গেল এবং তারা গুহা থেকে বেরিয়ে আসতে সক্ষম হলো। এই গল্পের শিক্ষা হলো, বিপদের সময় বান্দার নেক আমলগুলোই আল্লাহর কাছে মুক্তির মাধ্যম হয়ে দাঁড়ায়। আমল শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হলেই তা কবুল হয় এবং ফল দেয়। পিতামাতার সেবা, আমানত রক্ষা এবং আল্লাহকে ভয় করে পাপ থেকে বিরত থাকা, এগুলোই বড় ইবাদত।